আজকে শুধুই চেয়ার চেয়ার চেয়ার, সব রিভলভিং চেয়ার। আজকে বিশেষ অফার থাকবে ভাই, একটি টাকাও অ্যাডভান্স নেবো না। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। খুবই লুকলেটিভ এবং অনেক সুন্দর একটা চেয়ার।
জি
এগুলো সলিড মেহগনি কাঠ, ফ্রেমটা থাকবে ফুল এসএস, হাইড্রোলিক থাকবে চায়না, আপ ডাউন করতে পারবেন। 500 টাকা ডিসকাউন্ট। তেঁতুল বিচি কালার, লেকার পলিশ করা, সুন্দর ফর্ম দেওয়া আছে, পায়ের নিচে একটা সুন্দর ফর্ম দেওয়া আছে।
মধ্যে ফোম ফোম দেওয়া
বস চেয়ার, সুন্দর একটা ব্যাক সাপোর্ট পাবেন। আমাদেরকে কালার পাঠিয়ে দেবেন, আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। আর একটা সুন্দর চেয়ার, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা ভাই মেশ চেয়ার, সবগুলোতেই সলিড ফর্ম, সাদা এবং ব্ল্যাকের কম্বিনেশন।
দেখতে পাচ্ছি, সলিড ফোম কালার রয়েছে,
এরপরে রয়েছে রেড এবং ব্ল্যাকের প্রিমিয়াম কোয়ালিটির China mesh chair, 100% quality full product. Tulip চেয়ারের কালেকশন রয়েছে, কোনো পড়ে যাওয়ার ভয় নাই।
কালেকশন রয়েছে, দারুণ দারুণ রকিং চেয়ার। কোন আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা সুন্দর সুন্দর প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আমরা চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের ওকে ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সাইফুল ভাই, আজকে কি দেখাবেন ভাই?
ভাই আজকে শুধুই চেয়ার চেয়ার চেয়ার,
দেখেন সব রিভলভিং চেয়ার।
সব রিভলভিং চেয়ার।
ভাই আপনাদের অফার থাকবে তো আজকে?
আজকে বিশেষ অফার থাকবে ভাই।
কি অফার থাকবে ভাই?
ভাই আজকে সারা বাংলাদেশ ডেলিভারি দেব, একটি টাকাও অ্যাডভান্স নেব না, একটি টাকাও অ্যাডভান্স নেব না।
একটি টাকা অ্যাডভান্স নেবেন না, ডেলিভারি চার্জ,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তো
প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা Uttara আজমপুর এসে যে কোনো অটোতে বললেই হবে হেলাল মার্কেট। হেলাল মার্কেটে অটোতে উঠলে আমাদের শোরুমের সামনে এসে নামায় দিবে। আপনারা শোরুমে আমাদের নামে আমাদের ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন শোরুম, এবং এইটা হচ্ছে মেইন রোড না?
জি, এটা হচ্ছে মেইন রোড,
এই অটোগুলা কিন্তু আজমপুর থেকে আসতেছে। ভিউয়ার্স আপনারা এখানে নামবেন, নেমে সুন্দর মতো চলে আসবেন।
নেমে আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন।
আর যারা গাড়ি নিয়ে আসবেন গাড়ি পার্কিং করতে পারবেন।
যাদের গাড়ি নিয়ে আসবে সুন্দর গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। আর কথা বাড়াচ্ছি না, চেয়ার দেখানো শুরু করবো ভাই। প্রাইস রিজনেবল তো
100% রিজনেবল প্রাইসে আজকে প্রোডাক্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে ভাই কাঠের চেয়ার,
কাঠের চেয়ার, সবচাইতে বেশি চাহিদা মানুষের, তাই না?
সবচাইতে বেশি চাহিদা এবং খুবই লুকলেটিভ এবং অনেক সুন্দর একটা চেয়ার।
জি দেখেন ভিউয়ার চেয়ারটা, আমরা একটু ডিটেইলসে যাবো ভাই। চেয়ারটা যদি একটু নিয়ে আসি আমরা সামনে। জি ওকে, এই যে দেখেন, এগুলো কি কাঠ ভাই?
জি ভাই এগুলো সলিড মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ, ঘুনে পোকা 20 বছরের গ্যারান্টি, 20 বছরের লিখিত গ্যারান্টি।
সলিড মেহগনি কাঠ। এগুলা গ্যারান্টি আছে গুনে পোকার জন্য 20 বছরের গ্যারান্টি। আর ফ্রেমটা
ফ্রেমটা থাকবে ফুল এসএস।
এসএস এর ফ্রেম থাকবে ভিউয়ার্স। ব্যাক সাইডটা একটু দেখি আমরা।
ব্যাক সাইডটা একটু দেখা দেন শেখ ভাই।
এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, টোটালটা এসএস এর ফ্রেম।
টোটালটা এসএস এর ফ্রেম, 10 বছরের গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা জি
আপনারা চাইলে চুম্বক দিয়ে চেক করে নিতে পারবেন।
জি
এবং পাগুলো থাকবে ফুল এসএস, এসএস, হাইড্রোলিক থাকবে চায়না হাইড্রোলিক।
এসএস। জি ভাই একটু বসে দেখান তো চেয়ারে।
এটা স্বাস্থ্যের জন্য ভালো তো?
ভাই দেখেন, স্বাস্থ্যের জন্য 100% ভালো।
জি
আপনারা যারা দীর্ঘদিন ব্যাক পেইনে ভোগেন, এটা বসলে আপনারা আরাম পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আরাম পাবেন। দেখেন যে এখানে যদি ভাই একটু বসতে আমরা যদি দেখাই, এখানে একটা কার্ভ করা আছে যেটা কিনা কোমরে সুন্দর মেরুদণ্ডে একটা পারফেক্ট সাপোর্ট দিচ্ছে।
জি, খুবই, জি
যে ভাই একটু যদি আমাদের দেখেন কতটুকু দুলে এটা, এই যে দেখেন রিল্যাক্সে দুলতে পারবেন আপনারা,
খুবই আপনারা খুবই রিল্যাক্সে আপনারা এগুলো হেলনা দিতে পারবেন, আপ ডাউন করতে পারবেন
উঁচু নিচু। জি এই যে দেখেন চমৎকার।
এবং রিমুভিং করতে পারবেন। আপনারা চাকা নিয়ে আপনি আপ ডাউন করতে পারবেন।
জি 360 ডিগ্রিতে ঘুরতে পারবেন, 360 ডিগ্রিতে ঘুরতে পারবেন, খুব সুন্দর চমৎকার।
জি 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 ঘুরতে পারবেন।
টোটালটার উপরে সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টি কতদিন?
টোটালটার উপরে আমরা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
জি অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
ভাই এটার প্রাইস রেগুলার প্রাইস 7000 টাকা, আজকে অফার প্রাইসে ছেড়ে দিচ্ছি মাত্র 6500 টাকা।
জি Shehab Vlogs দর্শকদের জন্য।
জি, Shehab Vlogs দর্শকদের জন্য আজকে 500 টাকা ডিসকাউন্টে মাত্র 6500 টাকা।
জি ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ সারা দেশ সম্পূর্ণ free, home delivery, একটি টাকাও লাগবে না।
home delivery, একটি টাকা অগ্রিম দিতে হবে না। জি
আপনারা প্রোডাক্ট যাবে, প্রোডাক্টটার কোয়ালিটি চেক করবেন, যাচাই করবেন, এরপরে পছন্দ হলে দেন ডেলিভারি ম্যানকে পে করবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে আমরা কোনটা দেখাচ্ছি?
এরপরে ভাই দেখেন, জি জি আরেকটা, হ্যাঁ সুন্দর একটা কাঠের চেয়ার দেখেন,
আরেকটা কাঠের চেয়ার রয়েছে ভাই, এইটাই যদি আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে তেঁতুল বিচি কালারের মধ্যে।
তেঁতুল বিচি কালার, মেহগনি কাঠের উপরে সলিড মেহগনি কাঠ।
এই যে কালারটা দেখেন, একদম ব্র্যান্ডে যে কালারটা করা হয়, ফিনিশিংটা দেখেন, হাত বাঁধবে না, লেকার পলিশ তো সব।
জি একদম লেকার পলিশ করা।
জি চমৎকার। আবার এটার
এক হেডরেস্টের জন্য আপনার সুন্দর ফর্ম দেওয়া আছে এবং পায়ের নিচে একটা সুন্দর ফর্ম দেওয়া আছে।
একটু ফোম দেন। জি এখানে একটু ফোম দেওয়া আছে, চমৎকার।
জি চমৎকার।
এই যে চেয়ারটা দেখতে পাচ্ছেন, আর বাকি সব সেম।
বাকি সব সেম।
ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস Shehab Vlogs থেকে আসলে 500 টাকা ডিসকাউন্টে, রেগুলার প্রাইস আমরা এদের এটা 7000 টাকা, আপনার পেজ থেকে আসলে 500 টাকা ডিসকাউন্টে মাত্র 6500 টাকা।
6500 টাকায় এই চেয়ারটিও নিতে পারবেন শুধুমাত্র আপনাদের পছন্দের ওকে ফার্নিচার থেকে, একটি টাকাও অগ্রিম লাগবে না। জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিলে প্রোডাক্ট চলে যাবে।
জি জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো।
জি
আপনারা পেমেন্ট দেওয়ার আগে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে পরীক্ষা করে কোয়ালিটি আপনার কাছে ভালো লাগলে দেন ডেলিভারি ম্যানকে ফুল টাকা পে করবেন।
জি জি, তাছাড়া টাকা দিতে হবে না, একটি টাকা।
তাছাড়া টাকা দিতে হবে না, একটি টাকাও দিতে হবে না, প্রোডাক্ট পছন্দ হবে না আপনি রিটার্ন করে দেবেন।
জি ধন্যবাদ। এরপরে ভাই এই যে দেখেন এক্সক্লুসিভ একটি চেয়ার, বস চেয়ার, এইটা কিন্তু অন্যরকম সুন্দর।
এরপরে ভাই দেখেন ভাই বস চেয়ার, দেখেন
ভাই একটু বসেন এটাতে, আমরা একটু দেখায় দিই।
ভাই,
দেখেন জি
দেখেন ভাই, এটা বসলেই মনে হয় নিজেকে রাজকীয় মনে হয়, একদম অফিসে বস মনে হয়।
জি একদম যারা আছে, জি জি একটু
দেখেন একদম ধরলে একদম এতটাই স্বাচ্ছন্দ্য মনে হয় নিজেকে, খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক।
খুবই আরামদায়ক। জি ভাই, আর সব এসএস এর ফ্রেম, পায়া,
সব এসএসএ ফ্রেম, আপ ডাউন করতে পারবেন, দুলতে পারবেন।
জি দুলতে পারবেন, লক রাখতে তো পারবেনই।
জি জি সলিড ফর্মে করা, পার্ট বাই পার্ট করা, কিচ্ছু কিচ্ছু দরকার নেই।
এটা একদম সলিড ফোমে করা, তাই না ভাই? দেখেন পার্ট বাই পার্ট করা, এক্সট্রা কোনো কুশন বালিশ নেওয়ার দরকার নাই তো কোমরে। জি
আপনারা সুন্দর একটা ব্যাক সাপোর্ট পাবেন।
ওকে,
আপনারা দীর্ঘক্ষণ বসবেন, যাদের মেরুদণ্ডের সমস্যা আছে এই চেয়ারে দীর্ঘক্ষণ বসলে আমরা মেরুদণ্ডে আপনারা খুবই আরাম পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চমৎকার সাইফুল ভাই। তো এটা উপরে কি আর্টিফিশিয়াল লেদার?
উপরে আর্টিফিশিয়াল লেদার, ময়লা হলে আপনারা পানি দিয়ে এবং মুছতেও পারবেন, আপনারা ইচ্ছা করলে পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন।
ময়লা হলে পরিষ্কার করা যাবে, ভেজা কাপড় দিয়ে মুছতে পারবেন, যে কোনোভাবে মুছতে পারবেন।
জি, বেচা করতে মুছতেও পারবেন।
চমৎকার 360 ডিগ্রি মুভিং হবে।
এবং পিছনে দেখেন, পিছনে দেখেন, দেখেন শক্ত একদম আর্টিফিশিয়াল লেদারই লাগাই দিয়েছে।
জি, পিছনে ফেব্রিক্সটা একদম মানে আর্টিফিশিয়াল লেদারই লাগিয়ে দিয়েছেন।
অনেক সময় দেখা যায় যে বাচ্চারা এগুলো ছিঁড়ে ফেলতে পারে, এই জন্য আমরা সুন্দর মোটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে লাগাই দিছি লং লাস্টিংয়ের জন্য।
জি জি, চমৎকার। এই চেয়ারটি ভাই প্রাইসে চলে আসবো।
ভাই এই চেয়ারটার প্রাইস রেগুলার প্রাইস ৮,০০০ টাকা, আপনি Shehab Vlogs-এর জন্য আজকে ৫০০ টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, মাত্র ৭,৫০০ টাকা।
জি জি, মাত্র ৭,৫০০ টাকা, ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম একটি টাকাও নেব না।
অগ্রিম। আচ্ছা সাইফুল ভাই, যারা এটা যদি কেউ ব্ল্যাক কালার চায়, অন্য কোনো কালার চায়, করে দেওয়া যাবে তো?
জি জি, কাস্টমাইজ করে দেওয়া যাবে। আমরা নিজস্ব তত্ত্বাবধানে আমরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি, আপনারা চাইলেই আমাদেরকে কালার পাঠিয়ে দেবেন, আমরা কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই। এরপর আমরা কোনটা দেখাচ্ছি?
এরপরে ভাই দেখেন আর একটা সুন্দর চেয়ার, আপনারা এগুলো অফিসে, বিভিন্ন শোরুমে, বাসা বাড়িতে আপনারা এটা সুন্দর শোভা শপে, হ্যাঁ হ্যাঁ সব জায়গায় এটা আপনারা ইউজ করতে পারবেন।
জি, সুপার শপে, মুদিখানার দোকানে, সব জায়গায়। জি, এটাও দুলতে পারবে
সুন্দর একটা চেয়ার দেখেন। জি জি, এটাও দুলতে পারবে। একটু বসে দেখাই শেখ ভাই, একটু দেখান।
এবং আপনাদের পায়াগুলো এসএস এর
সম্পূর্ণ ফ্রেমে এসেছে, ও হাতলের এগুলো ফাইবার,
এসএস, আর এই হাতলে এগুলা ফাইবার ব্যবহার করা হয়েছে। চমৎকার, খুব সুন্দর। এগুলো আমাদের বাংলাদেশি লোকাল মেড করা, খুব সুন্দর প্রোডাক্টগুলো।
জি জি, খুবই সুন্দর।
তবে মানে এসএস ফ্রেম বা হাইড্রোলিক তো চায়না থেকে আসে, জি, আর বাকি সব বাংলাদেশে তৈরি করা হয়।
এবং হাইড্রোলিক চায়না ফ্রেম থাকবে এসএস, সবই বাংলাদেশে তৈরি করা, কাস্টমাইজ করে নিতে পারবে।
খুব সুন্দর, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে দেওয়া যায়। ওকে, চমৎকার। এটা প্রাইস নিচ্ছেন
এটা রেগুলার প্রাইস ৬,০০০ টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। এটার মধ্যে আর কোনো কালার আছে ভাই?
জি, এটার মধ্যে আর একটা আরও কালার আছে।
আর একটা ডিজাইন আছে, যে আমরা একটু দেখাই।
জি জি
এই যে একটা কালার দেখতে পাচ্ছি।
জি, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে
জি, চমৎকার ভাই রে ভাই, দেখেন ভাই একটু বসেন তো, ভাই সাদা পাঞ্জাবি পরছে, আরো বেশি ভালো লাগবে।
দেখেন
জি চমৎকার, দেখেন কতটা সুন্দর একটা কম্বিনেশন।
ভাই, দেখেন,
ভাই এটা আমার দিকে মুভ করেন যদি, এই যে দেখেন, আর দুলতে পারবেন তো?
জি দুলতে পারবেন।
কতটুকু দুলতে পারবেন একটু দেখায় দেন। এই যে দেখেন,
এই যে দেখেন,
জি
খুবই সুন্দরভাবে আপনারা এগুলো দুল নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
ইউজ করতে পারবেন। যে দীর্ঘক্ষণ বসে যারা কাজ করেন অফিসে বা শোরুমে বা দোকানে, যেখানেই থাকেন না কেন আপনি, বা বাসায় যারা ফ্রিল্যান্সিং করেন, এটা প্রাইস হচ্ছে
জি, শোরুমে এটা প্রাইস সেম ডিসকাউন্ট প্রাইসে মাত্র ৫,৫০০ টাকা, অগ্রিম একটি টাকাও নেব না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
কোয়ালিটি যাচাই করে তারপর টাকা দেবেন,
কোয়ালিটি যাচাই করবেন, দেখবেন, বসবেন, চেক দিবেন, তারপরে ডেলিভারি ম্যানকে পে করবেন ইনশাল্লাহ।
পছন্দ হবে। ওকে, এরপরে ভাই এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এই যে দেখেন চমৎকার আরেকটি চেয়ার দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর আরেকটি চেয়ার মাশাআল্লাহ।
এরপরে ভাই আরেকটা, জি জি আরেকটা, হ্যাঁ হ্যাঁ দেখেন সুন্দর।
এটাও দেখেন কত সুন্দর। এটার প্রাইস নিচ্ছেন কত ভাই?
এটার প্রাইসও রেগুলার প্রাইস 6000 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 5500 টাকা, 500 টাকা।
মাত্র 5500 টাকা। ওকে, এরপরে ভাই মেশ চেয়ার দেখেন, এগুলো এয়ার ফ্লো হবে তো, বাতাস ঢুকবে।
এটা ভাই মেশ চেয়ার, দেখেন। জি জি, এয়ারফ্লো হবে, আপনারা দীর্ঘক্ষণ বসবেন, পিঠ আপনাদের ঘামবে না।
জি, আর এই মেশটা, এই ফেব্রিকটা ছিঁড়ে যাওয়ার চান্স তো নাই ভাই,
হ্যাঁ, না না, সিরিয়াস চার্জ না, এগুলো খুবই মজবুত, খুবই মজবুত।
খুবই মজবুত এগুলা কিন্তু, এবং
হ্যাঁ, এবং হেডরেস্ট আছে, আপনারা এগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
জি,
দেখেন এটা মোট চিকন না কিন্তু, একটা আছে একদম চিকন হ্যান্ডেল থাকে, এটা মোটা, আর এখানে টাইট করা যাবে
না না না, এটা মোটা মোটা হ্যান্ডেল। জি, টাইট করা যাবে এবং এটা আপনি খুলে আপনারা জি জি আপনার হ্যাঁ উঁচু নিচু করতে পারবেন।
খুলে। জি, আমরা এটা দেখাই যে উঁচু নিচু করতে পারবেন, অনেক কারোর হাইট কম, কারোর হাইট বেশি, সেই অনুযায়ী আপনি মাথাটা কোথায় রাখলে আপনার জন্য পারফেক্ট হয় সেখানে দিয়ে, জি এই যে দেখেন সেখানে আপনার দিয়ে দেন আপনি এটাকে অ্যাডজাস্ট করে টাইট করে দিতে পারবেন।
জি, হাইট বেশি, এই যে জি জি, টাইট করে দিতে হবে,
খুব সুন্দর, চমৎকার, যার যেখানে প্রয়োজন। এবং এটাও কিন্তু আবার অ্যাডজাস্টেবল।
অ্যাডজাস্টেবল।
ওকে, চমৎকার একটি চেয়ার।
এবং হ্যাঁ, পাগুলো থাকবে ফুল অ্যাডজাস্ট।
এবং ভাই আপনাদের চেয়ারে সলিড ফোম তো, সিটে সবগুলোতে সলিড ফোম, সলিড ফোম।
জি, সলিড ফর্ম, সবগুলোতেই সলিড ফর্ম, কোনো জোটের আমরা কাজ করি না, কারণ আমরা কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না।
জি
আমরা 2 টাকা লাভ কম করি, এমন কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, চমৎকার। এই চেয়ারটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা মেশ চেয়ার, এবং ব্যাক সাইডটাও দেখেন, এবং এগুলো কিন্তু কোমরে একটা সাপোর্ট, মানে এইখানে কিন্তু ওইভাবে কার্ভ করা রয়েছে যাতে বসে রিল্যাক্স হয়।
জি জি, বসে আপনারা হ্যাঁ রিল্যাক্স ফিল করেন।
একটু দেখান তো ভাই, একটু যদি আমরা একটা মেশ চেয়ার একটু দেখাই দিই।
জি, একটু দেখেন,
যে এই যে দেখেন,
আপনারা সুন্দর দুলতে পারবেন,
চমৎকার, খুব সুন্দর। জি
খুবই রিল্যাক্সে আপনারা এগুলো দুলতে পারবেন।
ধন্যবাদ। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
ভাই এটার প্রাইস রেগুলার প্রাইস 6000 টাকা, আজকে 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ইনশাল্লাহ, মাত্র 5500 টাকা।
এটা অন্যান্য কালার আছে তো?
জি জি, অন্যান্য কালার আছে, আমরা একটু কালারগুলো দেখাই দেই।
এটা কিন্তু আরো কালার আছে, যেমন এই যে একটা সাদা কালার রয়েছে।
সাদা এবং ব্ল্যাকের কম্বিনেশন সুন্দর একটা কালার।
জি, এরপরে রয়েছে
এরপরে রয়েছে রেড এবং ব্ল্যাকের কম্বিনেশন কালার, এবং আপনারা চাইলে জি জি অন্য কালারও চায় আমরা হ্যাঁ হ্যাঁ করে দেওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ করে দেবো।
সুন্দর। এটা যদি কেউ অন্য কালারেও চায়, গ্রিন কালার চায়, ইয়েলো কালার চায়, করে দেওয়া যাবে তো ইনশাল্লাহ, করে দেবো। প্রাইস একই।
জি, এখন যে চেয়ারটি দেখাবো দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির চায়না মেশ চেয়ার,
দেখেন ভিউয়ার্স, আজকের এক্সক্লুসিভ সেরা চেয়ার।
একদম এক্সক্লুসিভ।
দেখেন প্রথমে ব্ল্যাকটাই দেখাই, ব্ল্যাকটা মনে হয় সবচাইতে সব জায়গায় চলে, সব অফিসেই মানানসই।
জি জি জি, সব জায়গায় ফিট। জি দেখেন,
এবার দেখেন এটা অফিস, বাসায় যারা ফ্রিল্যান্সিং করেন কতটা সুন্দর। হেডটা যদি দেখেন, ফেব্রিক্সটা দেখেন, মানে একদম প্রিমিয়াম একটা ট্রান্সপারেন্ট, বাতাস এয়ার ফ্লো হবে,
জি জি, এয়ার ফ্লো, বাতাস পাবেন আপনারা, 100% বাতাস পাবেন।
বাতাস পাবেন। কোমরে ব্যাক সাপোর্ট আছে, একটু ব্যাক সাইডটা দেখান তো ভাই।
জি জি, ব্যাক সাপোর্টটা দেখাই দেই, দেখেন ব্যাক সাপোর্ট পাবে, সুন্দর একটা ব্যাক সাপোর্ট থাকবে ইনশাল্লাহ।
এই যে দেখেন কত সুন্দর ব্যাক সাপোর্ট দেওয়া রয়েছে, একটা সুন্দর সাপোর্ট পাবেন আপনারা। এবং হাতলে এখানেও ফোম দেওয়া আছে।
হাতলে ফোম দেওয়া আছে, এটা পুরোটাই থাকবে ফাইবার, খুবই কোয়ালিটিফুল ফাইবার, এবং পা থাকবে সম্পূর্ণ এসএসের, হাইড্রোলিক থাকবে ফুল চায়না।
জি জি, এসএসএ পায়া, জি চায়না।
এগুলো আমরা 10 বছরের ওয়ারেন্টি।
এইটা একটু বসেন ভাই, এটা সাইবুল ভাই একটু যদি বসেন, আমরা ভিউয়ার্স একটু আপনাদেরকে লুকটা দেখানোর চেষ্টা করছি।
জি জি,
দেখেন জি, একটু লক করে দিয়ে কতটা দুলতে পারবেন দেখেন, অনেকটাই কিন্তু দুলতে পারবেন।
দেখেন দেখেন অনেকটাই দুলতে পারবেন।
জি, এবং জি একটু দেখেন হাইট অ্যাডজাস্ট করতে পারবেন।
জি
জি ভাই একটু একটু সোজা হয়ে বসেন তো দেখি। এই যে দেখেন ভিউয়ার্স, মানে একদম খুব সুন্দর চমৎকার একটি চেয়ার।
একদম
এই যে দেখুন, আপনি যে কোনো জায়গায় মানে লক করেও রাখা যাবে, তাহলে আপনি দুলতেও পারবেন।
লক করেও রাখা যাবে, আপনারা দুলতেও পারবেন ইনশাল্লাহ।
খুব সুন্দর, আমার পার্সোনালি এই চেয়ারটা খুব পছন্দ হয়েছে।
খুবই সুন্দর চেয়ার এগুলো, আসলে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, 100% quality full product.
Guarantee warranty আছে?
গ্যারান্টি পুরো চেয়ারের উপরে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং আমাদের পায়ের উপরে থাকবে এসএসের উপরে, এগুলো আমাদের থাকবে 10 বছরের গ্যারান্টি।
জি, গ্যারান্টি। ওকে, চমৎকার একটি চেয়ার। এই চেয়ারটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
ভাই এই চেয়ারের প্রাইস রেগুলার প্রাইস ৭,৫০০ টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি ইনশাল্লাহ মাত্র ৭,০০০ টাকা।
জি, ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
ভিউয়ার্স দেখেন, ৭,০০০ টাকায় নান্দনিক এই চেয়ারটি নিতে পারবেন। এটা ব্ল্যাক কালার আর হোয়াইট কালারটাও যদি আমরা একটু দেখায় দিই, এই যে দেখেন এইটা আরও সুন্দর লাগছে।
জি, আরও সুন্দর ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন।
যার যেটা জি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের দারুণ একটা কন্ট্রাস্ট করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি
ব্যাক সাইডটাও দেখেন, এই যে দেখেন হেড অ্যাডজাস্ট করা যায় তো, এটা দেখেন হেড অ্যাডজাস্ট করতে পারবেন।
জি জি, হেড অ্যাডজাস্ট করা যাবে ইনশাল্লাহ এবং এয়ার ফ্লো থাকবে, আপনারা দীর্ঘক্ষণ বসবেন, পিঠ ঘামবে না।
চমৎকার। জি জি,
এগুলো original China mesh fabric,
China mesh fabric, original China. দেখেন দুইটা চেয়ারে কিন্তু খুব সুন্দর, প্রাইসও সেম।
প্রাইসও সেম, রেগুলার প্রাইস ৭,৫০০ টাকা, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র ৭,০০০ টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশ, এবং অগ্রিম একটি টাকাও নিচ্ছে না, একটি টাকাও নিচ্ছে না।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশে, হোম ডেলিভারি। অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না। প্রোডাক্ট দেখে কোয়ালিটি পছন্দ হলে তারপর টাকা।
প্রোডাক্ট দেখে কোয়ালিটি যাচাই করে আপনারা দেখবেন, বসবেন, কোয়ালিটি যাচাই করে তারপরে ডেলিভারি ম্যানকে পে করবেন ইনশাল্লাহ।
জি ভাই, আর একবার একটু বসেন, সুন্দর লাগছে কিন্তু। দেখেন বেশ কতটা প্রিমিয়াম একটা ফিল পাবেন আপনারা, মাশাআল্লাহ চমৎকার।
জি জি
এরপরে ভাই সর্বশেষ যারা অফিসে এক্সিকিউটিভ চেয়ার নিতে চাচ্ছে, জি
ভাই, আর একটা চেয়ার, যারা এক্সিকিউটিভ চেয়ার খুঁজতেছেন অফিসের জন্য, বিভিন্ন শোরুম বা দোকান বা বাসাবাড়ির জন্য, একটু বাজেট যাদের একটু কম তারা এই চেয়ারটা নিতে পারেন।
জি জি, এটাও মেশ ফেব্রিক্স।
সুন্দর একটা চেয়ার, যে মেশ ফ্যাব্রিকের, এটার হাতলটা থাকবে ফাইবারে, পা থাকবে ফুল এসএস এবং হাইড্রোলিক, চায়না হাইড্রোলিক থাকবে, সলিড ফোম, পুরো চেয়ারের উপরে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, চায়না হাইড্রোলিক থাকবে, সলিড ফোম। জি দেখেন, এটা দীর্ঘক্ষণ যারা কাজ করেন কম্পিউটারে নিতে পারবেন।
একটু যদি বসে দেখাই সে ভাই, একটু দেখান দর্শক দেখে। জি জি, যারা দীর্ঘক্ষণ কাজ করেন দেখেন আপনারা সুন্দর দুলতে পারবেন, একদম অ্যাডজাস্টেবল।
জি, এবং পিঠের সাথে খুব অ্যাডজাস্ট হয় এগুলো কিন্তু। দেখেন কত সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এটার প্রাইসটা কত?
এটা রেগুলার প্রাইস ৫,০০০ টাকা, আজকে ৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি Shehab Vlogs জন্য।
জি জি, প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকায় ভিউয়ার্স নান্দনিক এই চেয়ারটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র ওকে ফার্নিচার থেকে। জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম একটি টাকাও নেব না।
সম্পূর্ণ ফ্রি।
আপনাদের অর্ডার করবেন, আপনাদের হোম ডেলিভারি দেবো, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা কোয়ালিটি যাচাই করে বসে চেক করে তারপর আপনি ডেলিভারি ম্যানকে ফুল টাকা পে করতে পারবেন।
জি অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই। তো আমরা এছাড়াও তো আপনাদের কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে,
জি জি জি, এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে।
এই যে টিউলিপ চেয়ারগুলো রয়েছে দেখেন।
এ দেখেন Shehab ভাই একটু দেখান কত নান্দনিক।
যারা রেস্টুরেন্টের জন্য কারো যদি 100 পিস প্রয়োজন হয় দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো।
জি, যে কোনো কোয়ান্টিটিতে আপনারা নিতে পারবেন। দেখেন চমৎকার চমৎকার টিউলিপ চেয়ারের কালেকশন রয়েছে এবং রকিং চেয়ার রয়েছে।
টিউলিপ চেয়ারের কালেকশন রয়েছে।
আমি ভাইয়াদের এখানে দেখতে পাচ্ছি, দেখেন কি দারুণ দারুণ রকিং চেয়ার।
জি
ভাই একটা একটু বসেন তো।
ভাই একটা বাসা দেখাই,
জি, একটু বসে দেখেন, এগুলো সলিড ফোমের মধ্যে করা।
এগুলো ফুল সলিড ফর্মের উপর করা, দেখেন কতটা সুন্দর।
ও চমৎকার, মানে পড়ে যাওয়ার ভয় নাই তো, হ্যাজার্ড নাই, কোনো টেনশন নাই, রিল্যাক্সে তুলতে পারবেন।
না কোনো পড়ে যাওয়ার ভয় নাই, আপনাদের দেখেন একদম পড়ে যাওয়ার ভয় না, আপনারা একদম নিশ্চিন্তে ইউজ করবেন, এরকম পড়ে যাওয়ার কোনো রকম চান্স নেই।
এটা এসএস ফ্রেম।
ফুল এসএস ফ্রেমটা থাকবে ফুল এসএস এর উপরে, এগুলোর 10 বছরের একদম গ্যারান্টি থাকবে এবং 2 ইঞ্চি সলিড ফোম থাকবে, স্টোন করা, সুন্দর কাজ করা।
জি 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 জি, এটা প্রাইস নিচ্ছেন
ব্যাক এটার প্রাইস রেগুলার প্রাইস 7000 টাকা, আজকে Shehab Vlogs-এর জন্য 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 6500 টাকা।
6500 টাকা করে এসএস এর ফ্রেম। আর যদি এমএস এর ফ্রেম নেয়
হ্যাঁ, এমএসএস যাদের একটু বাজেট কম তারা এমএসটাও নিতে পারেন। এমএস রেগুলার প্রাইস 5300 টাকা, আজকে 500 টাকা ডিসকাউন্টে মাত্র 4800 টাকা।
মাত্র 4800 টাকা, ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং অগ্রিম একটি টাকাও লাগবে না।
এবং দেখেন রকিং চেয়ারের কিন্তু ভাইয়াদের কাছ থেকে প্রচুর কাস্টমার নিচ্ছে তো।
অনেকগুলো কালেকশন শেহাব ভাই একটু, হ্যাঁ হ্যাঁ অনেক। আমাদের এখানে কোয়ালিটি নিয়ে তো আমরা কোনো কম্প্রোমাইজ করি না, কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে কাস্টমার খুশি থাকে।
জি জি,
আমরা হিউজ পরিমাণ রকিং চেয়ার সেল করতেছি, কোনো কমপ্লেন পাই না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা দেখতেই পাচ্ছেন, যারা আপনারা official chair, tulip chair, cafe chair বা আপনার পড়ার টেবিল নিতে যাচ্ছেন, ভাইয়াদের কাছে কিন্তু পড়ার টেবিলের ভিডিও আসবে খুব দ্রুতই।
জি জি
আমরা দেখতে পাচ্ছি অনেক পড়ার টেবিলের কালেকশন আছে, এগুলা সেটিং করা হবে।
জি জি, একটু যদি দেখা দেন পড়ার টেবিলটা। জি
দেখেন এই পড়ার টেবিলগুলো যারা নিতে যাচ্ছেন তারাও চলে আসবেন অবশ্যই ওকে ফার্নিচারে।
জি জি, এই যে
যারা আসতে পারবে না অর্ডার করতে কি লাগবে ভাই?
ভাই অর্ডার করতে জাস্ট আমাদের পেজে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আপনি মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা অর্ডার কনফার্ম করব, আপনাদের গন্তব্যে প্রোডাক্ট চলে যাবে। আপনারা চেক করে দেখে বসে যাচাই করে তারপরে ডেলিভারি ম্যানকে ফুল টাকা পে করবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার বলে দেন।
ভাই ঠিকানা Uttara আজমপুরে এসে যে কোনো অটোতে বললেই হবে হেলাল মার্কেট।
জি,
হেলাল মার্কেট বললেই আমাদের ঠিক শোরুমের সামনে অটো নামায় দেবে, আপনারা সুন্দর আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন।
এই যে এখানে।
এবং যারা গাড়ি নিয়ে আসতে চান তাদের জন্য গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে ইনশাল্লাহ।
জি, চমৎকার, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, ওকে ফার্নিচারে এর আগেও আমরা Shehab Vlogs-এ ভিডিও ছেড়েছি এবং Shehab Vlogs-এর ফেসবুক পেজেও অসংখ্য কাস্টমার কিন্তু প্রোডাক্ট নিচ্ছে। তো আপনারা যারা সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা পরিশোধ করবেন, এই সুবিধা সহ যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি এবং ভাইয়াদের কথাগুলো আমাদের ভালো লেগেছে যে কাস্টমার প্রোডাক্ট পাবে, দেখলে পছন্দ হলে তারপরে টাকা দেবে, তাছাড়া আমরা কাস্টমারের কাছ থেকে কোনো টাকা নিচ্ছি না।
জি, তারপরে ডেলিভারি ম্যানকে না না, তাছাড়া একটি টাকাও দিতে হবে না।
এখানে ধোকাবাজি বা প্রতারণার কোনো সুযোগ নাই। আল্লাহ হাফেজ।